আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণীর চিকিৎসকের রহস্য মৃত্যুর জের প্রতিবাদে সামিল রাজ্যের বহু সরকারি হাসপাতালের চিকিৎসকরা। সকাল থেকে আউটডোরের সামনে ঝুলছে নোটিশ। স্বাভাবিকভাবেই ব্যাহত চিকিৎসা পরিষেবা। তার ফলে স্বাভাবিকভাবেই বিপাকে দূর দূরান্ত থেকে চিকিৎসা করাতে আসা রোগী ও রোগীর পরিবারের লোকজনেরা। শনিবার সকাল থেকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালেও কেউ এসেছিলেন টেস্ট করাতে, আবার কারো সন্তানের পা ভেঙে গিয়েছে। চিকিৎসা করাতে এসে জানতে পারেন আর জি কর কাণ্ডের প্রতিবাদে কর্মবিরতিতে সামিল রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা। নজরে পড়ে আউটডোরে ঝুলছে কর্মবিরতির নোটিশ। জরুরি এবং প্রসূতি বিভাগ ছাড়া কোথাও হচ্ছে না চিকিৎসা। তার ফলে ভোগান্তির শিকার রোগী ও রোগীর পরিবারের লোকজন। সেখানেও আউটডোরে আসছেন না চিকিৎসকদের একাংশ। তার ফলে দূরদূরান্ত থেকে চিকিৎসা করাতে এসেও ফিরে যেতে হচ্ছে রোগীদের। উল্লেখ্য, শুক্রবার সকালে সেমিনার হল থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। সেই সময় তার পোশাক ছিল অবিন্যস্ত, দেহের নিচের অংশে পোশাক ছিল না। রাতেই টালা থানার পুলিশ ময়না তদন্তের রিপোর্টের ভিত্তিতে খুনের মামলা দায়ের করেছে। খুনের আগে চিকিৎসককে ধর্ষণ করা হয়েছিল কিনা তার তদন্ত করে দেখছে লালবাজারের গঠিত সিট। এই ঘটনায় এখনো পর্যন্ত একজনকে আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, সঞ্জয় রায় নামে ওই ব্যক্তি হাসপাতালে কর্তব্যরত হোমগার্ড। এই ঘটনার প্রতিবাদে সর্বত্র আছড়ে পড়েছে সমালোচনার ঝড়।
Justice! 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 We want justice! We want justice! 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 Justice!
কিন্তু তার জন্য ওপিডির মতন পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পোস্টার লাগিয়ে চিকিৎসকেরা আন্দোলনে, এটা কিভাবে দেখছেন?
না, এইরকম ঘটনা আমার কাছে আসেনি, প্রথম কথা। আর মানে আমার কাছে অফিসিয়ালি আসেনি, ফলে এটা আমি সেভাবে শ্রুত নই। আমরা কথা বলেছি জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে ইমার্জেন্সি পরিষেবা যেন চালু থাকে। আর ওপিডি পরিষেবা মানুষ বহু দূর থেকে আসে। এখন আমি বলে এসেছি যে যদি মানুষ আসে, রুগী আসে, তোমরা টিকিট করবে, সিনিয়র ডাক্তাররা সকলেই আছে। কিছু ছেলে, এটা তো ঘটনা যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা অত্যন্ত দুঃখদায়ক এবং সেটা আমাদের বাড়ির কারোর সঙ্গে যদি হতে পারত, এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ফলে সমস্ত বিষয়টাই এত বেদনার যেখানে কথা বলতে অস্বস্তি হচ্ছে।
আমরা ওদের বিভাগের কাছে আবেদন রেখেছি যে ইমার্জেন্সি পরিষেবা থেকে যেন কোনো মানুষ বঞ্চিত না হয়, তারা করবো আশা করি। এইটুকু।
আমার মায়ের জন্য ডাক্তার দেখাতে এসেছি। মায়ের এখন ডাক্তার বলছে দেখবে না, এখন বন্ধ রেখেছে, আন্দোলন করছে।
কি করবেন আপনারা?
আমরা কি করব? সাধারণ মানুষ কি করতে পারি? আমরা এসেছি, সকাল থেকে বসে আছি ডাক্তারের জন্য। এখন ডাক্তার যদি না দেখে বাড়ি যেতে হবে ঘুরে, কিছু তো করার নেই আমাদের। আমরা কি করতে পারি?
কি নাম আপনার?
আমার নাম মামনি ভান্ডারী।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।